পাকিস্তানের মাটিতে বাংলাদেশের সিরিজ জয়ের পেছনে যতটা না বাংলাদেশের কৃতিত্ব, তার চেয়ে বেশি যেন পাকিস্তানের ব্যর্থতা, এমনটি মনে করেন ভারতের সাবেক অধিনায়ক Sourav Ganguly. পাকিস্তানে বাংলাদেশ দল সিরিজ জিতলেও ভারতে সেটি সম্ভব নয় বলে এক কথায় উড়িয়ে দিয়েছেন সৌরভ। তবে প্রিন্স অব কলকাতা মানছেন, আত্মবিশ্বাসে টইটম্বুর হয়েই ভারত সফরে যাবেন শান্ত মিরাজরা। সৌরভ বলেন, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারানো সহজ কাজ নয়। সিরিজ জেতায় বাংলাদেশকে শুভেচ্ছা জানাই, তবে ভারতে এসে খেলা সম্পূর্ণ আলাদা ব্যাপার। ঘরের মাঠে হোক কিংবা বিদেশের মাটিতে, ভারত খুবই শক্তিশালী দল। আমি বাংলাদেশের জয়ের কোনো সম্ভাবনা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। বাংলাদেশ আত্মবিশ্বাসে পূর্ণ থাকবে জানিয়ে সৌরভ বলেন, পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ ভারতে আসছে, তাই ওদের আত্মবিশ্বাস বেশি থাকবে। ভারতকে তাই কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। সৌরভ যেন বাংলাদেশকে কৃতিত্ব দিতে একটু কার্পণ্যই করলেন। তিনি মনে করেন, পাকিস্তানের প্রতিভার অভাবই দলটির এই বিপর্যয়ের কারণ। আমি পাকিস্তানে প্রতিভার অভাব দেখতে পাচ্ছি। পাকিস্তানের কথা ভাবলেই জাভেদ মিয়াদাদ, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, সাইদ আনোয়ার, মোহাম্মদ ইউসুফ, ইউনিস খানদের কথা মনে পড়ে। কিন্তু ওরা তো এখন আর জেতাতে পারবে না। প্রত্যেক প্রজন্মে ভালো ক্রিকেটার প্রয়োজন। ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপও এরপর বাংলাদেশ সিরিজে ওদের যে খেলা দেখলাম তা থেকেই প্রমাণিত হয় ওদের ক্রিকেটার উঠে আসছে না। পাকিস্তানের উচিত এদিকে নজর দেওয়া। বাংলাদেশ সিরিজের প্রথম টেস্টের জন্য ভারত শক্তিশালী স্কোয়াড ঘোষণা করলেও মুকেশ কুমারের অনুপস্থিতি হতাশ করেছে সৌরভকে। সাথে এও জানালেন, বাংলাদেশ সিরিজ নয়, পরবর্তী অস্ট্রেলিয়া সিরিজই হতে যাচ্ছে রোহিত কোহলিদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সৌরভের ভাষায়, চোট পাওয়ার পর থেকে শামি নেই, তবে ও দ্রুত মাঠে ফিরবে। এই সিরিজের পর ভারত যাবে অস্ট্রেলিয়া সফরে। আমি ওই সিরিজের দিকে তাকিয়ে আছি, ওটাই ভারতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মুকেশ না থাকায় আমি অবাক হয়েছি। আমি চাইব ভারতীয় দলে আরও বাঙালি আসুক। আকাশদীপ তরুণ, দুর্দান্ত ফাস্ট বোলার, সিরাজ ও শামির মতোই দ্রুত। তবে মুকেশকে না দেখে অবাক হয়েছি। ইংল্যান্ড সফরে ওকে দেখতে চাই। Siam Chowdhury, bdcrictime.